হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি আমার স্কোরটাকে একটু চেঞ্জ করেছি। দেখেন, মিড অফ আর অ্যাটাকিং মিলিয়ে মোট তিনটা প্লেয়ারকে চেঞ্জ করে ফেলছি। উইঙ্গারে রেখেছি রিবেরিকে, এই প্লেয়ারটা মোটামুটি খুব ভালো সার্ভিস দিচ্ছে আর কি উইঙ্গারে। তো তারপরে দেখুন আমার মিড অফটাকে দেখুন, মিড অফে এইখানে এই যে ম্যাকলিস্টার এবং আর হলো রাইট সাইডে রাখছি গুতিকে। তো দুটো মিড অফ প্লেয়ারকে চেঞ্জ করার পর আমার স্কোরটা একটু ভালো, আগের থেকে একটু ভালো হয়েছে। তবে আগের তুলনায় এখন অ্যাটাকিংটা একটু কম দেওয়া গেলেও কিন্তু যদি এটাকে যাই সাকসেস হই ফ্রি। এর কারণ হলো আমার মিড অফে যে প্লেয়ার দুটো রয়েছে ম্যাকলিস্টার এবং গুতি, এই দুজনের নিজেদের কিছু অ্যাবিলিটি রয়েছে। যেমন ম্যাকলিস্টার যদি দূর পাল্লার শট নেওয়া হয় তাহলে রকেট শট হয়, এইট্টি পার্সেন্ট গোল হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত আছে গুতি, গুতির হলো পাসিং লেভেলটা, তারপর হলো তার যে ফিনিশারটা খুব ভালো দেয়। তারপর হলো এইখানে আমার যে লেফট উইঙ্গার আছে রিবেরি, এই রিবেরিরও ফিনিশিংটা অসাধারণ ইতর মতোই। তারপরে হলো এর যে স্পিড দৌড়ের, তারপরে আপনার হলো বল পাসিং, তারপরে হলো লং শট, শর্ট শর্ট পাসগুলো সব মিলিয়ে একটা পারফেক্ট পজিশন ক্রিয়েট করে। আমি আপাতত কোনো প্লেয়ার স্কোয়াডে আর নিব না। তো গাইস, কথা কিসের, চলুন ম্যাচে চলে যাই এবং আমার যে প্লেয়ারগুলো আছে প্লেয়ারগুলোকে একটু যাচাই বাছাই করে দেখি যে কেমন পারফরমেন্স দিচ্ছে। আপনারাও দেখতে পারবেন। আমি তো কয়েকটা ম্যাচ খেলছি এবং দেখেছি যে কীরকম পারফরমেন্স দিচ্ছে। তো আমি এখন একটা অটো ম্যাচ দিব এখানে আমাদের ডিভিশন রিভেলসের। আর এই ম্যাচ দেখে বুঝতে পারবেন যে মানে আমার স্কোরটা কত স্ট্রং হয়েছে। তো গাইস দেখুন, ম্যাচ সার্চিং দিয়ে দিয়েছি, আমার অপোজিশন খুঁজছে। তো আমার অপোজিশনকে পেয়ে গেছি আর্সেনাল, আমার অপোজিশন টিম। আর এইখানে দেখুন আমার যে অপোজিশন টিম আছে তার অ্যাটাকিং আছে একশো সতেরো আর ডিফেন্ডিংও একশো সতেরো, মিড অফ একশো ষোলো। সব মিলিয়ে আমার থেকে আমার টিম স্ট্রং আছে আর কি। আমার স্কোর থেকে তার স্কোর অনেক শক্ত, অনেক কঠিন প্রতিপক্ষ আমার, তার সাথে খেলতে আমার অনেক কষ্ট হবে, বুঝতে পারতেছি। তো গাইস এখন তার স্কোরটা দেখাবে, দেখুন এইখানে দেখুন সব ভ্যালেন্টিয়ার প্লেয়ার, আর আছে হলো আপনার হলো অ্যানিভার্সারির প্লেয়ার আছে। তো দেখতেই পারছেন যে ভ্যালেন্টিয়ার প্লেয়ার কিন্তু একভাবে সাজায় রাখছে, অ্যাটাকিংটা একটু হার্ড হবে। তো আমার ডিফেন্সটা একটু শক্ত করে দিতে হবে, করতে হবে আর কি। আমি শর্ট পাস খেলবো, নিজের কাছে বল রাখার চেষ্টা করব, যেহেতু আমার থেকে স্ট্রং প্লেয়ার তার। তো এইখানে শর্ট পাস খেলে আগায় যাওয়ার চেষ্টা করবো, অ্যাটাক দিব নগদেই একটা ম্যারাডোনা, আর ছোট একটা পাস দিব, গোল, ইজি গোল, ইয়েস।
দিবালা। তো গোল কিন্তু দিয়ে দিছি গাইস, দেখতে পারতেছেন মাত্র সাত মিনিটে গোল দিয়ে দিছি। আর এই ক্লাসিক খেলার একটা সুবিধা হলো এইটা যে দেখুন শর্ট পাস দিয়ে দিয়ে গোল দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এইখানে দেখুন দিবালার যে ফিনিশিংটা, এটা কিন্তু একটা অস্থির ফিনিশিং ছিল। আর এই একটা ম্যাচে না, প্রত্যেকটা ম্যাচেই দিবালার যে ফিনিশিংটা দেখার মতো ফিনিশিং। তো এখানে দেখুন আমার অপোজিশনও নিজের কাছে বল রাখার চেষ্টা করতেছে, ফিগোর কাছে বল দেওয়ার চেষ্টা করছিল, আমার ডেভিস আর কি নিয়ে নিয়েছে বল মধ্যে মাঝখান থেকে। ম্যাকলিস্টার, এইখানে প্রিং পাং, ম্যারাডোনা, আবার মিড অফ ছাড়বো গুতি। তো গুটির পাসটা দেখুন ভাই, আপনাদেরকে তো বলছি যে গুতির পাসিং লেভেলটা মানে অস্থির। এই ম্যাকলিস্টার কাছে বলটা গেলে হয়েছিল। এইখানে এটা দেওয়ার চেষ্টা ম্যাকলিস্টার। তো ম্যাকলিস্টারের পাসটা দেখবেন, একটা সুযোগ পাই গেছি, একটু পিছের দিক বল দেবো, দিলেই হবে, সুযোগ পাচ্ছিলাম না, সুযোগটা পালিয়ে দিয়ে দিতাম গোল আর কি। অলরেডি একটা লিড দিয়ে দিছি। এখানে ডেভিস এলোমেলো খেলা হয়ে যাচ্ছে, বল নিয়ে রাখতে পারতেছি না, একবার তার পায়ে একবার আমার পায়ে। ম্যাকলিস্টার শর্ট পাস, আরে ভাই দৌড় টানটা জোর হয়ে গেছে। তো গাইজ দেখুন আমার অপোজিশনও কিন্তু ছেড়ে দিচ্ছে না, সেও কিন্তু নিজের কাছে বল রাখার চেষ্টা করতেছে, আর কি শর্ট পাসে খেলার চেষ্টা করতেছে ক্লাসিক্যাল ভাবে। ম্যারাডোনার কাছে ম্যাকলিস্টার আসতে শর্ট। তো ম্যাকলিস্টারের পাসিং স্টাইলটাও খুব ভালো আর অ্যাকুরেসিটাও ভালো, যেখানে ম্যাকলিস্টার যে পারফেক্ট পাসগুলো দেয় এতে কিন্তু ম্যাচ কিন্তু মোড় ঘুরে যায় যে কোনো সময়। ড্রোগবা, ম্যাকলিস্টার একটা শুট নেবো যদি বল পাই। আচ্ছা আবার বল নিয়ে গেছে, এইখানে শুধু বল কাড়াকাড়ি হচ্ছে, হাফ টাইম হবে। রেবেরি, এইখানে ড্রোগবা, ড্রোগবা থেকে আবার রেবেরি শুট, সুযোগ পাইছি, আর ভাই বল জোড়াই গেছে। হাফ টাইম হয়ে গেছে, পাঁচচল্লিশ মিনিট শেষ। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার যে স্কোরটা আনছি আর কি, নতুন তিনটে প্লেয়ার অ্যাড করছি, আমার স্কোরের কিছুটা চেঞ্জ হয়েছে, এটাকেও চেঞ্জ হয়েছে, এবং আমার যে মিড অফটা, মিড অফের যে এটা লেভেলটা সেটাও চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন আমার অপোজিশন স্কিল দিতে দিতে আমাকে গোল দিয়ে দিয়ে দেবে মনে হচ্ছে, শুট নেবে মনে হচ্ছে, শুট নিয়েছে by flight shoot, rocket shot যারে বলে, অস্থির শেপ দিছে। কর্নার পেয়ে গেছে, বল ক্লিয়ার করতে হবে, বল একটু ক্লিয়ার না করলে না, বল আবার নিয়ে গেছে। আরে ভাই স্কিল দিতে দিতে শুট দেওয়ার চেষ্টা করতে গোল কি দিয়ে যাবে নাকি আমারে, বুঝতে পারতেছি না। কাপু এইখানে গতি ভাই, বলটা একটু সেভ করে রাখবো, এই সাইডে দিয়ে দেবো। ম্যারাডোনা আবার দিয়ে দেবো, বলটা পালি ভাই আমি ভাই ম্যাকলিস্টারকে পেয়ে গেছি। দেখুন ভাই একেবারে পারফেক্ট পাসগুলো দেয়।
শুট নিসালাম, কিন্তু জোড়ায় গেছে। যাই হোক, এইখানে জিদান, জিদান থেকে ফিগো শর্ট পাস খেলার চেষ্টা করতেছে আমার অপোজিশন। আচ্ছা বল রেখে দিচ্ছি, দিবালা, এখানে রেবরি, আবার বল দিয়ে দেবো সামনের দিক, ফাঁকা আছে দিবালা, আরে ভাই বল নিয়ে গেছে ফিগো। এখানে অপোজিশন কিন্তু আমার থেকে অনেক ভালো খেলতেছে। ফিরিং পাং, কি ফাউল কি আমি করছি? না আমি করিনি, সে করছে। ফ্রি কিক করতেছে, প্লেয়ার নিয়ে নিতে পারি নাই, অস্থির একটা ফ্রি কিক করছে। কিন্তু আমার সমীরও কিন্তু কম না, দেখতে পাচ্ছেন গাইস কিরকম ক্লিন ক্লিন শেপ দিচ্ছে একদম ক্লিন। আর এই ক্লিন শেপে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুটো গোল অলরেডি কিন্তু ক্লিন শেপের জন্য আমি খাই নাই। আরে এটা কি করছে, প্লেয়ার চেঞ্জ আসছে আমার গুতি আর লোকা মাদ্রিদের, আর কি মাদ্রিদ নামছে নতুন গুতির পরিবর্তে, তো গুতির থেকেও মাদ্রিদও খারাপ না। রেবরি, ম্যাকলিস্টার, ম্যাকলিস্টার এই পাসগুলো আর ফ্লাইট শটগুলো, যে রকেট শটগুলো দেয়, রেবরি সুযোগ পাইছি, শুট গোল। আরে ভাই ইয়াসিন, আবার শুট, ফ্লাইট শুট, গোল। দুটো ক্লিন শেপ দিছে ইয়াসিন। কর্নার পেয়ে গেছি, শিওর গোল দিয়ে দেবো, দাঁড়ান। গোল ফাঁকা আছে, ওরে ভাই নেস্তা রে ভাই, মিস হয়ে গেল নেস্তার কাছ থেকেও। এক্সট্রা টাইম দিচ্ছে চার মিনিট। এদের এসানি ভাই বল রেখে দিন কাপু, এই কাউন্টার দেবে নাকি ফি আচ্ছা দিয়াজ রে দিছে। আরে ভাই কাউন্টার খাই গেছি মনে হচ্ছে, গোল হয়ে গেছে মনে হচ্ছে। আরে যাক, যাক কাউন্টার খাই নাই আর কি, গোল খাই নাই। শেষ টাইমে এসেও বলটা রুখে দিতে পারছি। এইখানে নব্বই মিনিট শেষ, জিরো একে ম্যাচ শেষ হয়ে গেছে। ম্যাচ কিন্তু আমি অলরেডি উইন হয়ে গেছি, আমার থেকে স্ট্রং টিম নিয়ে আসছে। আমার গাইজ দেখতে পাচ্ছেন যে আমার অ্যাটাকিং লেভেলটা, মানে অ্যাটাকিংটা একটু চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে অ্যাটাকটা একটু আলাদা। তারপর আমার মিড অফটা আর যে অ্যাটাকিং লেভেলটা, এটা মিলে কিন্তু অসাধারণ আছে আর কি, আমার খেলতে ভালো লাগতেছে। তার আগে যে আমার অ্যাটাকারটা ছিল আর মিড অফ ছিল সেটাও মোটামুটি খারাপ ছিল না। তারপরেও যে নতুন প্লেয়ার আর তাই ওভারটা বাড়াইছি আর প্লেয়ারগুলো একটু চেঞ্জ করছি। যদিও আমার অ্যাটাক স্টাইলটা একটু চেঞ্জ করতে হয়েছে। তো আগে একটু লং পাসের মতোই খেলতাম আর কি, এখন একটু বেশি ক্লাসিক খেলতে হয়। এর কারণ হলো যখন ম্যাকলিস্টার এবং গুতিকে আনছি তখন এই ক্লাসিক খেলার অভ্যাসটা করে নিতে হচ্ছে, কারণ এদের দিয়ে যদি ক্লাসিক খেলায় আর এখানে যে রেবরি আছে ওইখানে ওকেও দিয়ে যদি ক্লাসিক খেলায় তাহলে গোল বেশি দেওয়া যায়, তাই এই ক্লাসিকগুলো খেলতে হচ্ছে। তো গাইজ আপনারা যদি আমার সঙ্গে ম্যাচ খেলতে চান তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের সঙ্গে ম্যাচ খেলবো এবং এফসি মোবাইলের মজা নেব। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।